আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুন নিসা চার নাম্বার সূরার ছত্রিশ নাম্বার আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াবুদুল্লাহ, আদম সন্তানরা কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে গিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সমকক্ষ মনে করবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করে, ভালো ব্যবহার করো। তারপর সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে অবিদিল কুরবা, তোমাদের যার নিকট আত্মীয় রয়েছে, যার দূর আত্মীয় রয়েছে, এতিম মিসকিন, যারা নিকট প্রতিবেশী রয়েছে, দূর প্রতিবেশী রয়েছে, তোমাদের বন্ধু বান্ধবদের সকলের সঙ্গে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করে না, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করে না, আত্মীয়দেরকে সম্মান করে না, মানুষদেরকে সম্মান করে না, এত অহংকারী। এরপর অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারী, অহংকারী কারা? যারা আল্লাহর ইবাদত করে না, যারা পিতা মাতার খিদমত করে না, যারা আত্মীয়দেরকে সম্মান করে না, প্রতিবেশী হক বোঝে না, এরা হচ্ছে অহংকারী, আছে দাম্ভিক। যারা অহংকারী, যারা দাম্ভিক, এদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসি না। সেজন্য আমাদের সকলকেই সদা সর্বদাই পাঁচ ওয়াক্ত ইবাদত করলে হবে না, ইবাদতের পাশাপাশি ইবাদত করা যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে পিতা মাতার খিদমত করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা অধিকাংশ মুসলিম পাঁচ ওয়াক্ত সালাত করে এটা মানতে পারি, তো পিতা মাতার খেদমতের কথা হলে আমাদের মনটা কেমন কেমন করে, কথা বলেন ঠিক কিনা? আমাদের গ্রামে অনেক এমন মানুষ আছে না নাই? কথা বলেন। নিজে ভালো মন্দ খায়, নিজে ভালোভাবে চলাফেরা করে, কিন্তু বলে যদি তোমার মা তো অসুস্থ, মা কিছু টাকা দাও, তার মুখ মলিন হয়ে যায়। কথা বলেন, আপনি যত ইবাদত করেন না কেন, যদি আপনার ইবাদত আকাশচুম্বী হয়ে যায় আর আপনি পিতা মাতার ইত্তেবা না করেন, পিতা মাতার খেদমত না করেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোনো ইবাদত গ্রহণ করবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল হিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিদার রাব্বি ফি রিদার ওয়ালিদি ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি কোনো ব্যক্তি খুশি করতে চায়, সেটা পিতা মাতাকে খুশি করে, কেননা পিতা মাতার সন্তুষ্টির মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট রয়েছে। সুবহানাল্লাহ।
আমি আপনাদের সম্মুখে একাধিক কোরআন আয়াত, একাধিক হাদিস পেশ করতে পারবো যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার খিদমত করা বলেছেন। অথচ আমরা আল্লাহর ইবাদত করতে ভালো লাগলেও পিতামাতার খিদমত করতে ভালো লাগে না। তো আল্লাহর হক কি? আল্লাহর হক হচ্ছে এটাই, বান্দারা দিন রাত চব্বিশ ঘন্টা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক। আপনি বুখারী খোলেন, মুসলিম খোলেন, মিশকাত খোলেন, হাদিস খন্ড নাম্বার এক, হাদিস নাম্বার চব্বিশ। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারিন, আমি একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাদার পিছনে ছিলাম, গাদার সামনে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছিলাম পিছনে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলি, ইয়া মুআয, হে মুআয, তুমি কি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক কি বান্দার উপরে আর বান্দার হক কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে? তখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকুলতু আল্লাহ রাসূল আলাম, আই বললাম আল্লাহ এবং তার নবী ভালো জানেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক কি বান্দার উপরে আর বান্দার হক কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে, এই বিষয়ে আমার কোনো জ্ঞান নেই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলছেন, মুআয শোনো, ফাইন্না হাক্কাল আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইয়্যা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক বান্দার উপরে, বান্দারা দিন রাত চব্বিশ ঘন্টা একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করবে, আল্লাহর ইবাদত করবে এবং তার ইবাদতকে কারো শরীক করবে না, তার ইবাদতকে কারো সমকক্ষ মনে করবে না। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপরে। যদি কোনো ব্যক্তি এই হক এই দাবিটা পূরণ করতে পারে, অর্থাৎ যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করি এবং তার ইবাদতে শরীক না করি, তো আমরা একটা হক বা দাবি রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইয়্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে পাকড়াও করবে না, ওই ব্যক্তিকে জাহান্নামে দিবে না। কিয়ামতের মাঠ এত ভয়ঙ্কর হবে যেটা হয়তো আমি আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন একে অপরের সবাই পলায়ন করতে থাকবে, পিতা মাতা কেউ কাউকে পরিচয় দিবে না। সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে পাকড়াও করবে না, ওই ব্যক্তিকে ধরবে না, তার মানে ওই ব্যক্তিকে জাহান্নামে দিবেন, কোন ওই ব্যক্তিকে জান্নাতে দিবেন। কোন ব্যক্তি? যে ব্যক্তি সদা সর্বদাই একমাত্র আল্লাহ সুবহানাহু ইবাদত করছে এবং তার ইবাদতের শরীক করেনি। তার মানে আমাদের উচিত সদা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া ইবাদত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। রাত দিন চব্বিশ ঘন্টা আমার দাসত্ব করবে, আমার ইবাদত করবে, এজন্য আমি তাদেরকে সৃষ্টি করেছি। ইবাদত বলতে শুধু তসবিহ গণনা নয়, এটা বুঝিয়েন না।